এটা হলো ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের কৃষি শিক্ষা এমসিকিউ সমাধান। আমার কাছে আছে খ সেট, তোমরা তোমাদের সেটগুলো মিলিয়ে নিও। দেখো এক নম্বর উত্তর হলো খ, দুই নম্বর উত্তর হলো ক, তিনের উত্তর হলো গহ, চারের উত্তর হলো গহ, পাঁচের উত্তর হলো গহ, ছয়ের উত্তর হলো গহ, সাতের উত্তর হলো তোমার খ। তোমরা দেখে নাও আট নম্বরের উত্তর, নয় নম্বর উত্তর, ঠিক আছে? তোমরা তোমাদের সেটের সাথে মিলিয়ে নিও। দশ, এই এগারো, তারপরে বারো, তেরো, তারপরে চোদ্দো, চোদ্দো নম্বর উত্তর হলো খ, উনিশশো ছিয়ানব্বই। তারপরে দেখো এখানে পনেরো নম্বর, তারপরে ষোলো নম্বর, সতেরো নম্বর, আঠেরো নম্বর, উনিশ নম্বর, বিশ নম্বর, একুশ নম্বর, বারো নম্বর, বাইশ নম্বর, তেইশ নম্বর এবং চব্বিশ নম্বর, এই হলো পঁচিশ নম্বর। ওকে, তোমার কয়টা এমসিকিউ হয়েছে কমেন্ট করে জানাবা, এবং পরবর্তী এরকম এমসিকিউ সমাধানের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।